দেখুন ভয়ঙ্কর একটি মসজিদ, যেখানে নামাজ পড়তে লাগে কলিজা ভরা সাহস। রাতারাতি তৈরি হওয়া এই মসজিদ থেকে হারিয়ে গেছেন একজন নারী। এলাকাবাসীর মুখেই শুনুন এই আজব মসজিদের গল্প। কি আছে এই মসজিদের ভিতর?
তখন এই মেয়ে মানুষ আর ওই মরদ মানুষ নামাজ পড়ে, পড়লে পারে তারপর আমার ফুবুক লিয়া চলে গেছে, ওই যে ঘর নাই ছোটো ঘর, ওই ছোটো ঘরে লিয়ে গেছে, যে রাতে মসজিদ হচ্ছে সেই রাতে লিয়ে চলে গেছে, আজও খোঁজ পাওয়া যায়নি। তখন ভাঙ্গিছে বাপর, তারপরে ওই যাই ভাঙ্গিছে, তা তিন এক মাস না তিরিশ দিন এরকমই হবে, তো বিশ পঁচিশ দিন পরে ছাদে উঠেছে, উঠলে পারে ওই জিনেরা ধাক্কা দিয়ে ফেলে, বুঝতে পারিস, মাথা টাথা ফাটা কিছু থুছিল না, তো মেডিকেলে লেগেছিলো, এখন মনে করো বেঁচে আছে।
দিনের বেলাতেও গা শিউরে ওঠার মতো পরিবেশ এই মসজিদের ভেতরে। কোনো কিছুর প্রয়োজন হলেই স্বপ্নে দেখানো হয়, স্বপ্নে দেখানো জিনিস না দিলেই ঘটে বিপত্তি। কি সেই রহস্য, কেনই বা হারিয়ে গিয়েছিল সেই নারী? রহস্যে ভরা এই ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। পুরাতন আমলের এই মসজিদটি দেখার জন্য আপনাকে আসতে হবে রাজশাহীর দুর্গাপুরের রসুলপুর গ্রামে। এই মসজিদের রয়েছে তিনটি গম্বুজ। তিনটি গম্বুজ থাকলেও এই মসজিদের অনেক কিছু আপনাকে আকৃষ্ট করবে। বর্তমানে যেখানে মসজিদটি রয়েছে এই জায়গাটির মালিককে বারবার স্বপ্নে দেখানো হতো। একদিন তার মেয়েকে খুঁজে পাচ্ছিল না এবং তাকে স্বপ্নে দেখানো হয় যেখানে একটা মসজিদ তৈরি হয়েছে এবং এই মসজিদটির বিনিময়ে তার মেয়েকে তারা নিয়ে গেছে এবং পরবর্তীতে মেয়ের রেখে যাওয়া কিছু চিহ্ন দেখতে পান এই মসজিদের আশেপাশে। এবং এই জায়গাটির দিকে তাকিয়ে তারা অবাক হয়ে যান, এখানে একটি মসজিদ তৈরি হয়েছে তিন গম্বুজ বিশিষ্ট। এরপর থেকে আর কোনোদিনই তার মেয়েকে খুঁজে পাননি। মসজিদের বর্ণনা দিতে গেলে কয়েকটি জিনিস মাথায় আসে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ হলেও অযত্নে অবহেলায় পড়ে আছে। অনেকে এখানে ভয়ে নামাজ পড়তে যায় না, আবার অনেকে এখানে অনেক সমস্যার কারণেও আসতে চায় না।
তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের প্রত্যেকটা জায়গাতে আপনি যদি প্রবেশ করেন তাহলে কয়েকটি জিনিস আবিষ্কার করতে পারবেন। প্রথমত, প্রচণ্ড গরমেও এই জায়গাটি অনেক শীতল। মসজিদের প্রবেশদ্বারে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, তবে কোনো রকম আলপনা আঁকা নেই।
মানে আমার বাপের মসজিদ, বুঝতে পারলে? আমার বাপ দান করেছে, তার পাশে গোটা গ্রামের মানুষ নামাজ পড়বে বলে যে মাটি আসিল আমার বাপের, এই মাটিগুলো সমস্ত লিছে, বুঝতে পারিস? লিয়ে এখন আর নামাজ টামাজ পড়ে না। এখন মেয়ে ওই ঈদ টিদ হয় যখন, তখন ওই মেয়ে মানুষ আর ওই মরদ মানুষ নামাজ পড়ে। পড়লে পারে তার পাশে আমার ফুবুক লিয়া চলে গেছে, ওই যে ঘর নাই ছোটো ঘর, ওই ছোটো ঘরে লিয়ে গেছে, যে রাতে মসজিদ হচ্ছে সেই রাতে লিয়া চলে গেছে।
জি।
আজও খোঁজ পাওয়া যায়নি।
মানে ওই মসজিদের ভিতরে নিয়ে গেছে?
হ্যাঁ, ওই ওই ঘরের ভিতর লিয়ে গেছিলো, লিয়া যায় ফুবু, লিজের ফুবু।
এটা আপনার কি হয়? আচ্ছা, নিয়ে গেছিল। কেমন বয়স ছিল?
ইয়া বিয়ে হচ্ছিল না বাবা, না বিয়ে হচ্ছিল না, বিয়ে হচ্ছিল না কো জোয়ান।
বিয়ে হয়েছিল না? তো মানে ভালো মানুষ নিয়ে গেছে, নিয়ে যেয়ে আর খোঁজ পাননি, মানে কেউ বুঝতে পারেনি যে নিয়ে গেছে।
হুম হুম না, আইজ হলে আইজ হলে আইজ না বাবা। এখন আইসা দেখছি যে মসজিদ হচ্ছে, আর আমার ফুবু নাই, আমার বাপের বাড়ি হইলো ওই দেখো উঠি, বুঝতে পারিস?
জি, তার মানে আপনারা ধরে নিলেন যে মসজিদের ভিতরে নিয়ে গেছে, মানে ওখান থেকে নিয়ে গেছে, তারপর আর ফেরত আসেনি।
হ্যাঁ, বাড়ির থেকে লিয়ে গেছে, বুঝতে পারলে? জিনেরা লিয়ে যায়, এটি থুছিল, থুইয়া এটি নিলি, একটা জীবন করা মানে লিয়ে আইছিল গেছে। দেখনি আল্লাহ হেবি দেখনি আল্লাহ। মসজিদ ভাঙলো, মানা করলো আমরা সকলাই, ও যে ওই ভাবি শুদ্ধে বাবা শুনো, হ্যাঁ যে এর ঘর আসলো, সে কুই আসলেন দে আমার এ গাঁয়ের মানুষ ভাঙলো, ভাঙলে পারে এখন আমরা নিষেধ করলো, ভাঙ্গা হবে না মসজিদ, যা তোরা নামাজ পড়বো না পড়িস না, ওটি মসজিদ করেছিস করে গা, এটি যখন বছর হবে ঈদের টিদের নামাজ টামাজ পড়বে তখন হয়তো বা মনে করো যে মেয়ে মানুষ পড়বে, তো কিসের খানে ভাঙতে হবে?
এটা ভাঙা পড়ছে,
তখন ভাঙ্গিছে বাপ, তারপরে ওই যাই ভাঙ্গিছে তা তিন এক মাস না তিরিশ দিন এরকমই হবে, তো বিশ পঁচিশ দিন পরে ছাদে উঠেছে, উঠলে পারে ওই জিনেরা ধাক্কা দিয়ে ফেলে, বুঝতে পারিস? মাথা টাথা ফাটা কিছু থুছিল না, তো মেডিকেলে লেগেছিলো, এখন মনে করো বেঁচে আছে। যায় ওই কারবালার থুসে, আর এক মাটা আছে এটি
ওই ওটা পাওয়া গেছে,
না, জিনারা লিয়া চলে গেছে।
চলে গেছে না?
হ্যাঁ বাবা, আর এটি কারা লিয়া যায়নি বলিস যে কোনো ভাই বোন পাবে,
এটা হলো কে দেখছিল স্বপনে?
আমার ভাই বোনের দেখাই, আমার কেউ দেখাই, হুম এরকম বলে ওরা যে পাবো তোরা।
তার মানে পাবেন।
হলো কত কি হলো বলার মতন লে, আমরা আমি এটি পড়ে থাকি একলাই বাবা এ বাড়ির, আমার কিচ্ছু করে নাই, লাড়ে নেই, খালি স্বপ্নে দেখাই। আর একদিন স্বপ্নে দেখাইলো যে এই মসজিদ ভাঙিছে, ইয়া কল দিতে হবে, আমার সল পড়লে পানি টানি খাচ্ছি, কচুর ইয়া শাক তুলে, এই এত বড় বড় সল জিনের, বুঝতে পারলে? তো এই কচুর শাক টাক তুলে ভাত খাচ্ছি, সলে ঝাল লাগিচ্ছে, কাঁচামরিচ ভাঙে ইয়ে ছানা করে ভাত খাচ্ছি, পানি নাই তো রান্নাতে তো ক্ষতি করতে হবে, এই বলার সাথে সাথে মনে করো ব্যাপারটা ধরলো। হ্যাঁ, অনেক কজনাক জিনে ধরেছিল।
আমার বোনে, তারপরে হচ্ছে আমার ভাবি।
তারপর আমার এই বেটার বিটি আসিল একটা, এই কিবা করতে মসজিদের ভিতর ঢুকেছিল, বুঝতে পারিস? এই এতগুলো টাকার পেটি, এই টাকার পেটি পাচ্ছিল।
জিনেরা যে মেয়েটিকে তুলে নিয়ে গিয়েছিল, পরিবারের মতামত সে জায়গাটি হচ্ছে এটি। বন্ধুরা, প্রাচীন স্থাপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে ফলো দিয়ে সাথেই থাকবেন।